Cricket মাঠে উইকেটের দেখা পাওয়া নিঃসন্দেহে খুশির কারণ যে কোনো বোলারের জন্য, কিন্তু এবার উইকেট পেয়ে শাস্তির মুখে পড়েছেন ভারতীয় ক্রিকেটার দিগভেশ রাঠি। এবার নিশ্চয়ই ভাবছেন এটা কি করে সম্ভব। আইপিএলের ম্যাচে মঙ্গলবার একানা স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল পাঞ্জাব এবং লখনউ। পাঞ্জাবের ইনিংসের তৃতীয় ওভারে প্রিয়াংশ আরিয়াকে একটি শর্ট বল করেছিলেন দিগভেশ রাঠি। সেই বলেই ক্যাচ আউটের ফাঁদে পড়েন আরিয়া। উইকেটের দেখা পেয়ে তার সামনে গিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন দিগভেশ। কাল্পনিকভাবে নিজের হাতে নোটবুকে নাম লেখার ভঙ্গি করেন তিনি। এই পুরো বিষয়টি ভালো চোখে নেয়নি আম্পায়াররা। এই লেগ স্পিনারের সাথে কথাও বলেছেন তারা। পঁচিশ শতাংশ ম্যাচ ফি জরিমানা করা হয় দিগভেশের, সঙ্গে দেয়া হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। এমনকি ম্যাচটি হেরে যাওয়ার পর সামাজিক মাধ্যমে ট্রোলের শিকার হয়েছেন তিনি। এক বিবৃতিতে বিসিসিআই জানায়, আর্টিকেল দুই দশমিক পাঁচের অধীনে লেভেল এক অপরাধ স্বীকার করেছেন দিগভেশ। যদিও ম্যাচ রেফারির আরোপিত শাস্তি মেনে নেওয়া লেভেল এক লঙ্ঘনের ক্ষেত্রে চূড়ান্ত ও বাধ্যতামূলক। তবে সেই উদযাপনে ঠিক কী অপরাধ হয়েছে সেটি এখনও স্পষ্ট করেনি কর্তৃপক্ষ। পঁচিশ বছর বয়সী এই বোলারের সমালোচনা করেছেন ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কারও। তার মতে পাঁচটি ডট বলের পর ষষ্ঠ বলে উইকেট পেলে এসব উদযাপন অপ্রয়োজনীয়। জানিয়েছেন, দিগভেশ উইকেট পাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী ছিলেন না বলেই নাকি এমন উদযাপন করেছেন। এদিকে দু হাজার সতেরো সালে প্রথমবারের মতো প্রকাশ্যে এসেছিল এই উদযাপন, যার নাম দেয়া হয় নোটবুক সেলিব্রেশন। কোহলিকে আউট করার পর ওয়েস্ট ইন্ডিজের বোলার কেস্ট্রিক উইলিয়ামস এভাবে উচ্ছ্বাস করেছিলেন। পরে দু হাজার উনিশ সালে হায়দ্রাবাদে একটি টি টোয়েন্টি ম্যাচে কোহলি সেই উচ্ছ্বাস ফিরিয়ে দিয়েছিলেন কেস্ট্রিককে। Sanjana Ivy, Jamuna Sports.